আমাদের এই পৃথিবীর কিছু কিছু এলাকায় মারাত্মক চরম তাপমাত্রা বিরাজ করে। পৃথিবীর সবচেয়ে উত্তপ্ত অঞ্চল কোনটি জানেন কি? সেখানে তাপমাত্রা এত বেশি যে আর কয়েক ডিগ্রি সেলসিয়াস বাড়লে তা ফুটন্ত গরম পানির তাপমাত্রা ছুঁয়ে ফেলত। যদিও সবচেয়ে বেশি তাপমাত্রা রেকর্ড হওয়া অঞ্চলের তালিকা সবসময় একই থাকে না। আজকে আমরা আলোচনা করব বিশ্বের কয়েকটি উত্তপ্ত অঞ্চল নিয়ে। তো শুরু করা যাক। প্রথমেই বলবো আহভাজ ইরানের কথা। 2017 সালের 29 জুন স্থানীয় সময় বিকেল 4টা 51 মিনিট থেকে 5টা পর্যন্ত ইরানের আহভাজের তাপমাত্রা 54 ডিগ্রি সেলসিয়াস রেকর্ড করা হয়। ইরানের খুজেস্তান প্রদেশের রাজধানী আহভাজে প্রায় 13 লাখ মানুষ বসবাস করে। শহরটি 9টি সেতু, বিশেষ করে ব্ল্যাক ব্রিজ ও হোয়াইট ব্রিজের জন্য বিখ্যাত। এরপরই বলছি মিদবিরাহ কুয়েতের কথা। পৃথিবীর পঞ্চম সর্বোচ্চ তাপমাত্রা রেকর্ড হয়েছে কুয়েতের মিদবিরাহতে। 2016 সালের 21 জুলাই মিদবিরাহতে তাপমাত্রা সর্বোচ্চ 53.9 ডিগ্রি সেলসিয়াস রেকর্ড করা হয়। WMO কর্তৃপক্ষ ওই রেকর্ড যাচাই করেছে এবং এটিকে এশিয়ার সবচেয়ে গরম স্থানের স্বীকৃতি দিয়েছে। প্রায় 76 বছর পরে এটিকে আনুষ্ঠানিকভাবে বিশ্বের সবচেয়ে উত্তপ্ত স্থান হিসেবে বিবেচনা করা হতো। এরপরে বলছি বসরা ইরাকের কথা। বিশ্বের সবচেয়ে উত্তপ্ত অঞ্চলের একটি মধ্যপ্রাচ্য, যেখানে কয়েকটি স্থানে তাপমাত্রা 50 ডিগ্রি সেলসিয়াসের ওপর রেকর্ড করা হয়েছে। ওইসব স্থানের একটি ইরাকের বসরা। 2016 সালের 22 জুলাই বসরায় 53.9 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা রেকর্ড হয়। এর একদিন আগে কুয়েতের মিদবিরাহতে একই তাপমাত্রা রেকর্ড হয়েছিল। ইরাকের বসরা নগরীতে প্রায় 15 লাখ মানুষ বসবাস করে। নগরীটি আরব উপদ্বীপের সাতাল আরব নদীর পাড়ে অবস্থিত। তুরবত পাকিস্তান। পৃথিবীর সপ্তম সর্বোচ্চ উত্তপ্ত স্থান পাকিস্তানের তুরবত। 2017 সালের 28 মে সেখানে 53.7 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা রেকর্ড হয়। WMO নিশ্চিত করেছে যে তুরবতে রেকর্ড হওয়া এই তাপমাত্রা ছিল সেই সময় রেকর্ড করা চতুর্থ সর্বোচ্চ তাপমাত্রা। এশিয়ার সবচেয়ে বেশি গরম শহরগুলোর একটি তুরবত। শহরটি পাকিস্তানের দক্ষিণ পশ্চিমের বেলুচিস্তান অঞ্চলের কেচ নদীর পাড়ে অবস্থিত। আল জাজিরা বর্ডার গেট। 2002 সালের জুলাই মাসে সংযুক্ত আরব আমিরাতের আল জাজিরা বর্ডার গেটে তাপমাত্রা 52.1 ডিগ্রি সেলসিয়াস রেকর্ড করা হয়। 2013 সালের জুলাই মাসে আবার সেখানে তাপমাত্রা প্রায় রেকর্ড ছুঁয়েছিল। সেবার সর্বোচ্চ তাপমাত্রা রেকর্ড হয় 51.2 ডিগ্রি সেলসিয়াস। প্রায় 15 মিনিট এই তাপমাত্রা বিরাজ করেছিল। বাতাসের তাপমাত্রা 50 ডিগ্রি সেলসিয়াসের বেশি অনুভূত হলে সেটিকে প্রায় অসহ্য বলা হয়। মেক্সিকালি, মেক্সিকো। 1995 সালের 28 জুলাই মেক্সিকোর মেক্সিকালি ভ্যালিতে 52 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা রেকর্ড করা হয়। এটি পৃথিবীতে রেকর্ড হওয়া নবম সর্বোচ্চ তাপমাত্রা।